আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আপনাদের মাঝে আমি চলে আসলাম। তো আজকে প্রবাসীদের নিয়ে কিছু কথা বলবো, যে প্রবাসীরা যা দেশে গেলে কতটা হয়রানি হয়, বাংলাদেশ থেকে বিদেশ থেকে বাংলাদেশে গেলে এয়ারপোর্টে কতটা হয়রানি হয়, সে বিষয়ে আমাদের সুমন ভাই কিছু কথা বলবে। যে কথাগুলো আসলে গুরুত্বপূর্ণ এবং প্রবাসীদের জন্য কিছু টিপস অনুযায়ী কথাগুলো হবে। তো সুমন ভাই, এই যে প্রবাসীরা আপনার বাংলাদেশে গেলে যে এত হয়রানি হয়, এই হয়রানিগুলো কিভাবে বন্ধ করা যায়? কি কাজ করলে প্রবাসীরা এত হয়রানি হবে না? কিভাবে বাংলাদেশে এই যে কিছুদিন আগেও কিছু ভিডিও দেখলাম, একটা প্রবাসী দুইটার বেশি মোবাইল নিতে পারবে না, এইসব বিষয় নিয়ে আরো অনেক কিছু বিষয়। তো এইসব বিষয় নিয়ে আপনার কি মতামত, একটু দর্শকের উদ্দেশ্যে বলেন।
আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই এটাই, আসলে দেখেন যে নিয়ম কানুনগুলা করতেছে দিন দিনই চেঞ্জ হচ্ছে। তবে ডক্টর ইউনূস আসার পরে কিছুটা আমরা স্বস্তি মনে হয় পেয়েছি আমার ধারণা মতে। তবে যে এখন যে নিয়ম করলো আসলে দুইটা, একটা মোবাইল নেওয়া যায় না, একটা নতুন মোবাইল একটা পুরাতন মোবাইল। আসলে মোবাইলটা যদি আমরা এখান থেকে ক্রয় করলাম, সব পেপারস আছে, ডকুমেন্ট আছে, মোবাইল দুইটা তিনটা মোবাইল নিলে এটা তো কোনো সমস্যা হচ্ছে না।
জি জি
ট্যাক্স প্রয়োজন পড়ে ট্যাক্স দিয়ে আমরা নিব, সমস্যা নাই।
জি
কিন্তু একটা মোবাইল নেওয়া যাবে একটা ফ্যামিলিতে, সবার ফ্যামিলি ভাই আছে, বোন আছে, ওয়াইফ আছে।
জি
তো এটা আমি মনে করি না যে এটা নিয়মটা ভালো করছে একটা মোবাইল। আর আরেকটা দিক আমি বলতে চাই, আমরা আসলে যে এয়ারপোর্টে ওরা বলছে যে আমরা ফুলের তোড়া দিয়ে, হ্যাঁ, ওদেরকে সম্মান দিব, বা আরো অনেক কিছু সম্মান আমরা উপহার দিব ওদেরকে। আমরা তো এটা চাই না, ফুলের তোড়া দিয়ে আমরা সম্মান এটা আমরা চাই না, আমাদেরকে স্যালুট দেখ এটাও আমরা চাই না।
জি, এটাও চাই, হ্যাঁ,
আমরা শুধু চাই এটাই যে আমাদের কম সময়ের ভিতরে যাতে আমরা airport থেকে বাইর হতে পারি, এটাই আমরা চাই।
বের হতে পারে। জি
আমরা যে যে নিয়মকানুনগুলো আছে তারা খুবই দ্রুত করুক, কাজকর্মগুলো দ্রুত করুক, এটাই আমরা ইজ্জত, আমার এটাই সম্মান, আমাদের আলাদাভাবে সম্মান করতে হবে, এটা আমরা চাই না।
জি জি
দেখেন ছোট্ট একটা ঘটনা যদি আমি বলি, এইবার আমি দেশে যাওয়ার পরে যে আমরা যখন বিমান ল্যান্ড করলো, তারপর আমি এই লাগেজটাকে সব দিলাম, দেওয়ার পর লাগেজ আসছে, ট্রলি নিতে গেছি, ট্রলি নেওয়ার পরে ট্রলি নেই, কিছু সব ছিল আগে যারা আসে তারা নিয়ে গেছে।
জি জি, তারা নিয়ে গেছে।
তখন আমি একটা পুলিশের সাথে কথা বললাম যে ভাই আসলে বিমানটা যে ল্যান্ড করছে কত সময় আসবে, কোন বিমানটা সব তথ্য জানা আছে এয়ারপোর্টে, তো কেন আমরা আসলাম তারপর আপনি বলতেছেন লাইন ধরেন, লাইন ধরে ট্রলি নিতে হবে কেন বা এটা কেন?
জি, এয়ারপোর্টে প্রতি, হ্যাঁ, জি,
সরকার কি আপনাদের টাকা কম দিচ্ছে? কোনো দিক দিয়ে ঘাটতি আছে? অসংখ্য টলি আছে যে আপনারা কাজটা সম্পূর্ণভাবে করতেছেন না।
জি। জি।
সরকার পর্যাপ্ত পরিমাণে সুযোগ সুবিধা সবই দিয়ে রাখছে, কিন্তু ঘাটতিটা হলো আমাদের আপনাদের যে কাজটা আপনারা সম্পূর্ণভাবে করতেছেন না, ঢিলামি করতেছেন এক কথা যেটা বলা হয় যে এখন ফ্লাইট আসছে, আমরা লাইন ধরে সিরিয়াল ধরে লাইন নিয়ে যদি ট্রলি নিতে হয় তাহলে তো আমরা কি পাচ্ছি প্রবাসীরা airport থেকে লাইন নিয়ে ও বাইরে থেকে ট্রলি নিয়ে আসছে আপনার কর্মকর্তারা, আমরা দাঁড়িয়ে আছি।
দিয়ে রাখছে। জি। জি। জি।
তো এটা কোনো সিস্টেমের মধ্যে আসে?
জি।
তখন পুলিশ জবাব দিচ্ছে, ভাই দেখেন ও যাত্রী যারা আসে তারা ট্রলি রাখে, এলোমেলো ফেলে রেখে যায়, তো তারা করবে এটা, আমরা আসবো, আমরা ট্রলি নিয়ে আসবো, আমরা মাল সামান নিয়ে ট্রলি রেখে যাবো, আপনারা তরতিব করবেন, রাখবেন, কর্মকর্তারা এটি করবেন, আমরা তো এটা এটি করবো না, আপনাদের কাজই এটা। তো কেন আমাদের এই ঘাটতিটা এই জায়গার মধ্যে আমরা ইজ্জত ওই জায়গায় পাচ্ছি না?
জি।
তো আমরা চাই আমাদেরকে ফুলের তোড়া বা আদার্স কোনো ইজ্জত আমরা চাই না, আমরা চাই আমরা যাব সসম্মানে কম সময়ের ভিতরে।
সঠিক সঠিক সময়
দেখেন আমরা যদি আউটসাইড কান্ট্রিতে যাই, ইউরোপ বাদ দিলাম, এশিয়ার ভিতরে যে airport আছে, কম সময়ের ভিতরে কত 10 মিনিট 15 মিনিট আমাদের লাগে, সম্পূর্ণ হয়ে যায়, কোনো সিরিয়াল নাই, কোনো কিছু নাই, হাজার হাজার ট্রলি পড়ে আছে, কর্মকর্তা হাজার হাজার কর্মকর্তা তাদের যার যার দায়িত্ব তারা সঠিকভাবে করে যাচ্ছে।
জি। বিশ্বের। জি। জি। জি।
তো আমাদের ঘাটতি এই জায়গায় যে আমরা সঠিকভাবে কাজটা করতেছি না, আমাদের দুর্বলতা এখানেই। আমি কোনো সরকারের আমি দোষী না, দোষী যাদের কর্মকর্তা আছে তাদের সম্পূর্ণ নিজের কাজটা নিজের দায়িত্বভাবে করতেছে না।
জি।
এটাই মূলত আমাদের ঘাটতিটা। আমি এটাই বলতে শেষমেশ আমাদের সর্বশেষ কথা বলতে চাই, দর্শককে বলতে চাই যে আমরা সবাইকে মেসেজটা দিতে চাই, আমরা কোনো সরকারকে আমরা চাই না আমাদেরকে আদার্স কোনো ফুলের তোড়া বা বিভিন্ন আমাদের ইজ্জত করুক, ওটা আমরা চাই না। আমরা চাই যে এয়ারপোর্টে তাদের যার যার দায়িত্বে যারা আছে তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে আমরা কম সময়ের ভিতরে বাইর হতে পারি, আমাদের যাতে হয়রানি না হয়, কোনো দিয়ে ট্রলি বাস আদার্স কোনো নিয়ে যাতে হয়রানি না হতে হয়, লাইন না হতে হয়, এটাই আমরা চাই, এটাই আমাদের দাবি। আর কোনো কথা বলতে চাই না, এটাই এবার সর্বশেষ কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।